খুললো না, আবার বন্ধ করলা কেন?
হুম, না মানে বুঝতে তো পারছো।
খুব ভালো।
হ্যাঁ, অনেকদিন যাবত তোমার দেখা সাক্ষাৎই নাই। আজকাল তুমি এত বিজি, তোমাকে পাওয়াই যায় না। না, আমি জাস্ট যখনই ফোন দিই তখনই তোমার ফোন ওয়েটিং, বিজি। না কিছু বুঝতে পারছি না অ্যাকচুয়ালি তুমি কি চাও। না দেখো, আমি তোমার জন্য, আচ্ছা ঠিক আছে, আমি আর কখনো তোমাকে ফোন দেবো না। আমার ফোনে তোমার শুধু সমস্যা মনে হয়, জাস্ট আমি আর কখনো তোমাকে কল করবো না। তোমার ভালো লাগলে তুমি আমাকে নক করবা। আচ্ছা ঠিক আছে, এখন বাই।
এটা আবার ফোন করা লাগে
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। কাকে চাই?
কাকে চাই মানে আপনাদের এখানে নাকি রুম খালি আছে দোতলায়?
হ্যাঁ আছে।
আমরা বাড়ার জন্য আসছিলাম।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা থাকেন, আমি আব্বুকে একটু জিজ্ঞাসা করে আসছি, কেমন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
ভাইয়াটা সেই আছে একের। দেখ কষ্ট মষ্ট করে যদি ভাড়াটা লইতে পারি তাইলে তো আমি কিন্তু
ওটা আগেই না, আগে বাড়ি ভাড়া নিয়ে পরে।
ঠিক আছে। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এরা
আঙ্কেল ভালো আছেন?
ইনশাআল্লাহ ভালো। কেমন আছো তোমরা?
জি আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি।
আছি ভালো। এখন শুনছিলাম দোতলায় নাকি রুম খালি আছে, এই জন্য আসছিলাম।
কি মনে করে রুম তো খালি আছে বাবা, কিন্তু তোমরা ব্যাচেলার নাকি ফ্যামিলিগত?
হ্যাঁ আমরা ব্যাচেলার, এই যে আপনাদের পাশে মেডিকেল হসপিটাল আছে না, মেমোরি মেডিকেল, ওইখানে ছাত্র আমরা।
হ্যাঁ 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 হ্যাঁ। শোনো বাবা, আমি কি যে বলি, আমি তো ব্যাচেলার ভাড়া দিই না, বুঝছো? ব্যাচেলার ভাড়া দিলে অনেক রকমের সমস্যা।
না আমাদের ভিতরে ওইরকম কিছু নাই, আমরা তো গার্মেন্টস
চাচা আপনি নিশ্চিন্ত থাকতে পারেন, আমরা তো ছাত্র, আমরা তো এরকম ব্যাচেলার না, আমরা জাস্ট লেখাপড়া করবো, কলেজে যাবো, আবার চলে আসবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তোমরা যদি রিকোয়েস্ট করে বলতেছো, যেহেতু তোমাদের দেখতেও ভালো লাগতেছে, হ্যাঁ, তো আমার দোতলায় তেরো নম্বর রুমটা খালি আছে, বুঝছো? যাই তেরো নম্বর রুমটাকে দেখাও। আর শোনো, আর ভাড়ার সব কিছু কি জানছো?
হ্যাঁ ভাড়া সব জানা আছে।
পাক্কা তিন হাজার টাকা ভাড়া দিতে হবে, ময়লার বিল পঞ্চাশ টাকা আলাদা, বুঝছো?
আচ্ছা সমস্যা নাই।
আর বাজু ছেলেপেলে আনা যাবো না বাসায়।
না আঙ্কেল, আপনি নিশ্চিন্ত থাকেন, ওই দিক দিয়ে ভাড়া আপনার মাসের মাস পাইয়ে দেবেন।
না কোনো আমাদের কোনো বন্ধু বান্ধব।
আর বাজে ছেলে, আমরা নিজেরাও বাজে জিনিস পছন্দ করি না, বাজে কাউকে আনবো না আমরা।
আর একটা কথা শোনো, তোমাদের আইডি কার্ডের একটা ফটোকপি দিয়ে দিও আমাদের, কারণ এখন ভাই দেশের অবস্থা খুব খারাপ, বুঝছো?
জি জি আমরাও বুঝি, সমস্যা নেই।
কখন কি তো দিয়ে দিও। হ্যাঁ, তো যাও তুমি রুমটা দেখা দাও, তেরো নম্বর রুমটা খালি আছে,
আসেন আপনারা।
চলেন।
আচ্ছা হ্যাঁ
যাও। হ্যাঁ,
তাইলে দোস্ত রুম তো ভালোই দেখলাম, ঠিক আছে? আর আমাদের,
হ্যাঁ, রুম তোর পজিশন ভালো, খুব সুন্দর, আমাদের জন্য চলবে।
হ্যাঁ আমাদের রুমে চলবে তো। আসি। হ্যাঁ
আপনারা কালকে আবার আসবেন?
হ্যাঁ, কালকেই আমরা রুমে উঠবো।
আমাদের রুম পছন্দ হয়েছে আপু, আমরা আসি এবার। হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা, ওকে, ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, বাড়িতে কেউ আছেন?
আচ্ছা আপনিও।
এই যে আসসালামু আলাইকুম।
এই যে আমরা।
আমরা, হ্যাঁ আমরা আসছি সবকিছু নিয়ে।
ওয়ালাইকুম আসসালাম। আপনারা? আচ্ছা আচ্ছা, ভিতরে আসেন।
আচ্ছা
আসেন আসেন আপনারা, এটা আপনাদের রুম।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, thank you আপু।
আচ্ছা
আচ্ছা তাহলে আপনারা থাকেন, আমি আসি।
আচ্ছা, আমরা রেস্ট নিই। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, যান, আমরা একটু গুছাস করি।
আচ্ছা।
কিরে দোস্ত, তোর কি টেনশন লাগতেছে নাকি?
না টেনশন না, টেনশন কিসের? আমার টেনশন না,
না, এই বাড়িতে ভাড়া হওয়ার পর থেকে তোর খালি দেখতেছি কেমন মন মরা মন মরা।
মন মারা না, এমনিতেই আর কি, আর কিছু না, ওটা কিছু মনে করিস না।
আমি বুঝতে পারছি কিছু, আমি তো বুঝি না।
কি বুঝছিস তুই?
নিশ্চয়ই বাড়িগুলো মায়া দেখে তোর মাথা নষ্ট হয়ে গেছে।
ওটা তো আমার এমনিতেই হয়। আরে ওটা কিছু না, এমনি।
আরে ওটা তোর তো আমি চিনি, তোর আমি চিনি না যে কেমন লোক, তোর লগে সবসময় আমি থাকি।
আরে বেটা, নষ্ট হইব না কা, নষ্ট হওয়ার জিনিসই তো। তুই দেখছিস জিনিসটা কি?
আচ্ছা ঠিক আছে, এখন টেনশন করে লাভ নাই। তো দোস্ত তুই থাক, আমার খুব গরম লাগতেছে, আমি একটু ফ্রেশ হয়ে আই. হ্যাঁ।
আচ্ছা তুই যা, সমস্যা নেই। ওই তো হাত মুখ দিয়ে গেল, ফ্রেশ হইতে গেল। যাক একটা সুযোগ পাইলাম, এই সুযোগে আমি একটু ছাদ থেকে ঘুরে আসি, দেখি কিছু পাই কি না।
হ্যালো, হ্যাঁ কি খবর তোর? হ্যাঁ হ্যাঁ আমি ভালো আছি। না আছে, বাট ভালোই তো আছি। তোর খোঁজ খবর পাই না। ও হ্যাঁ তাই নাকি?
আপু কেমন আছেন আপু?
একটু পরে কথা বলি। হ্যাঁ বাই। হাই, আপনি ছাদে?
না মানে আমার আগে থেকেই ছাদে আসা আসার অনেক অভ্যাস, ঠিক আছে? যে বাসায় থাকতাম অবশ্যই অল টাইম ছাদের উপরেই থাকতাম।
ও এদিকে আসেন, দূরে থেকে কথা বলছেন কেন? আর একটু কাছে আসেন।
না মানে আচ্ছা বলেন।
আচ্ছা আপনি কি আমার সাথে কথা বলতে কোনো আনইজি ফিল করছেন?
না আনইজি ফিল কি, মানে এমনিতেই একটু ই হচ্ছে, নতুন মানুষ না, আপনি আমার সাথে আমার কোনো পরিচয় হয় নাই দুদিনের
আচ্ছা, আম, আপনার কয় ভাই বোন?
আমার ভাই বোন নাই, আমি আমার বাপের এক ছেলে। হ্যাঁ।
তাই না? আচ্ছা, মনে হচ্ছে আপনি একটু আনইজি ফিল করছেন।
আমার মানে আমার একটু লজ্জা বেশি তো, আমি লজ্জাটা বেশি পাই।
আমি তো কিসের লজ্জা তো?
তো একটা মেয়ের সাথে হঠাৎ করে কথা বলতে অবশ্যই লজ্জা করে, আর আমি মেয়েদের সাথে সহজে কথা বলি না।
আচ্ছা ঠিক আছে, আপনি আমার সাথে ফ্রি হয়ে কথা বলতে পারেন, নো প্রবলেম। অ্যাকচুয়ালি আপনাকে একটু কথা বলার ছিল, কিন্তু কি বলবো সেটা বুঝতে পারছি না।
না আচ্ছা বলতে পারেন, আমি কোনো কিছু মাইন্ড করবো না, সমস্যা নাই।
হ্যাঁ,
আর এটা আপনি বলতে পারেন।
আহ, আচ্ছা সমস্যা নেই, আপনার ফ্রেন্ড যখন রুমে না থাকবে তখন আপনার রুমে গিয়ে না হয় আপনার সাথে কথা বলবো, কেমন?
আচ্ছা সমস্যা নাই। আ- আমার একটা কথা ছিল, আপনার ভাই বোন নাই আর?
হ্যাঁ। ওহো না, অ্যাকচুয়ালি দেখেনি তো, আমার বাপের একমাত্র আমি মেয়ে, আমি ছাড়া কেউ নেই।
পুরো মিলে গেছে। মানে একটা জিনিস কি, আমার বাপেরও আমি এক ছেলে আর আপনার বাপেরও আপনি এক। যাক, আচ্ছা আইসেন। হ্যাঁ।
হুম, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
কিরে মেহেদি, তুই কি সারাদিন টেনশনে করিস না লেখাপড়া করস?
না আমার টেনশন কিসে, আমি তো লেখাপড়াই করি।
তুই না, আমি তো তোর দেখি না কোনো পড়তে।
না কে বলছে, তুই যখন রুম থেকে যাস তো সারাদিন রুম থেকে আসিস না, আমি সারাদিন লেখাপড়া করছি, সারাদিন সব ক্লিয়ার করছি।
সারাদিন লেখাপড়া করছিস, তাহলে পরীক্ষার মধ্যে তুই ডাব্বা আছে এই কারণে তো লেখাপড়া করছিস না।
আর ডাব্বা ওটা আমার কপাল, ওটা তো লেখাপড়া। তুমি আসছো?
আহ, হ্যাঁ।
আরে আপু আপনি
বসো।
তাহলে তোরা কথা কয়, আমি একটু ঘুরে আসি। হ্যাঁ আপনি কথা বলেন। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। তুমি আইসে পড়ছো, আমার মন প্রতি জানিয়ে ফেলাইছি সব কিছু।
উম, মনে সব কিছু জেনে ফেলছে না?
তুমি তো জানাই ফেলাইলে, আমি চাইছি যে তুমি না জানো।
আচ্ছা জেনে গেছে তো গেছে, ভালো হয়েছে, সমস্যা নাই। কতদিন আর এরকম ভাবে চুরি করে প্রেম করো বলো, একদিন তো জানবেই না।
আর জানবে, কিন্তু আমার ফ্যামিলিতে যদি ও জানাই দেয়।
উম, তুমি একটু রিকোয়েস্ট করে বলবা। হ্যাঁ।
আচ্ছা জানাইলেও সমস্যা নেই, আমি তো তোমার বিয়েই করবো, তাই না?
হুম।
আর শোনো, যত তাড়াতাড়ি পারো তোমার আব্বুরে বলে ফেলো, আর না তো এর আগে যদি আমাদের এই ব্যাপার দেখে ফেলায় তাইলে কিন্তু তোমার আব্বু রাগারাগি করবে।
উম, আচ্ছা ঠিক আছে, আমি আব্বুকে জানাবো, কিন্তু এখন না, আর একটু সময় দাও আমাকে।
আর একটু সময়- আচ্ছা আমি এতদিন ম্যানেজ করে নিছি, এখন নিতে পারবো না? তোমার সব কথা আমি মানি,
সেটাই।
বাট আমার না কেমন যেন ভালো লাগে না
কেন, কি হয়েছে?
একা একা থাকতে, তুমি তো বুঝোই। আর আমি কখনো কোনো মেয়ের সাথে কখনো রিলেশন করিনি, তো এখন তোমার সাথে করার পর আমার কেমন যেন লাগে, মন চায় ওর মানে তোমার কাছে পেতে মন চায়।
ধ্যাৎ, কি যে বলো না, এত পাগল হলে চলবে?
সত্য কথা, দেখো আমার লজ্জা করে, তবু আমার কেমন যেন মন চায় সবসময় তোমার কাছে পেতে মন চায়।
আচ্ছা আমি কি বলি তুমি শোনো, আজকে তোমার বন্ধু বাড়িতে আছে না, আর এমনিতে আমার বাড়িতে দেখো তো কেউ আসে না, রুম চার্জেস কম।
বলো।
কালকে কালকে তোমাকে সময় দিই প্লিজ।
হুম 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 প্লিজ, তুমি না আমার লক্ষ্মী বাবু।
তুমি আমার শোনা বাবু এমন করে না প্লিজ, কালকে সময় দাও। শোনো না, আমি যেটা বলছি সেটা ভালো হবে, একটু প্লিজ কালকে, কালকে দিনটা প্লিজ।
আমার আর সহ্য হয় না, একটা পাপ্পি দাও,
হুম এখান দিয়ে তুমি। হ্যাঁ আচ্ছা তোমার তোমার বন্ধু চলে আসবে, আমি এখন আসি।
উড়ন্ত চুমা। ও যাই না গেল একটা সমস্যা হয়ে যেত। আচ্ছা আমি কালকে কলেজে যাবো না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
আমার লক্ষ্মী সোনা,
আসি। হ্যাঁ শোনা,
একটু থাকো।
না আজকে না প্লিজ, কালকে।
হুম আচ্ছা যাও।
বাই।
কালকে যেভাবে বন্ধুর সামনে আমার একটা অভিনয় করতে হবে যে আমার মাথা ব্যথা, আর আমার মাথা ব্যথা তো আগে থেকেই আছে, এখন আজকে নতুন করে বলার কি আছে, ওরা বললেও বিশ্বাস করবে। কালকে আমি কলেজে যাবোই না, এই চান্স কি কেউ মিস করে? মিস করা যাবে না।
এই মেয়েদি, এই মেয়েদি, এবার ওঠ, সকাল হয়ে গেছে।
হুম হুম হুম।
হায় হায়, নয়টা বেজে গেছে রে। এবার ওঠ, কলেজে যাবি না?
আরে ভাই আমার মাথাটা খুব প্রচন্ড ব্যথা করতেছে, শোন আজকে আমি কলেজে যাবো না।
এইবার আজকে অনেক শীত আছে, ঠিক আছে, অনেক কিছু নোট করতে হইব, তুই না গেলে হইব না, ওঠ।
হুম আমার মাথা ব্যথা করতেছে ভাই,
এবার তোর কি প্রতিদিনই মাথা ব্যথা? পরশু দিনও গুলি মাথা ব্যথা, এখনো মাথা ব্যথা।
আমার নিশ্চয়ই মাথা ব্যথা কোনো একটা সমস্যা আছে, আমার ডাক্তারের কাছে যেতে হবে।
আচ্ছা তাহলে ডাক্তার দেখাই, ওষুধ খাইস, ঠিক আছে? আমি কলেজে গেলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর তোর তো নজর খারাপ, যাতে কোনো কৈফত না শুনি, ঠিক আছে?
হুম হুম তুই আমার এমন কথা বলতে পারলি?
বলতে পারবো না, তোর লগে তো আমি থাকি, আমি তোর চিনি না।
হুম এই জন্য আমি সবসময়।
বুঝলে?
হুম আচ্ছা হুম আচ্ছা।
তা আমি গেলাম, কিন্তু ভালোভাবে থাকবি, ওষুধ খাবি, হ্যাঁ? ওকে।
এইবার আমার চাঁদ পয়সা চাঁদ তুমি চলে আসছো?
হ্যাঁ চলে আসছি।
ঘুম থেকে কখন উঠছো?
সেই কখন আপু চলে গেছে না?
আমার সারা রাত ঘুম হয়নি।
আচ্ছা ঠিক আছে, তোমার বন্ধু চলে গেছে না?
হুম
আচ্ছা তুমি যাও, দরজাটা লাগিয়ে আসো।
সত্যি যাচ্ছি।
হ্যাঁ যাও।
খুললো না, আবার বন্ধ করলা কেন?
না মানে বুঝতে তো পারছি।
খুব ভালো। একটু আমার জন্য একটু খুব ভালো হয়। এত মজা আমি আগে কখনো যাই নাই। আমার শোন না।
দেখি মাইয়াটা যে কই কই যায়, মাইয়াটাকে তো খুঁজে পাই না, কই কি বাজার থাকে। কতদিন ধরে বাসাটা ভাড়া দিলাম, বাসাটা দেখবো কি সমাচার, কি থাকে কি না থাকে। যাই দেখি দোতলার বাসাটা দেখে আসি। আর মা এখানে কি? হ্যাঁ হ্যাঁ ছেলে, তোমাকে ডাকছো?
না আঙ্কেল, আমি তো ওরে ডাকি নাই, ওই আমাদের রুমে আসছে।
না ডাকলে তুমি নিয়ে আসো।
না আমি ডাকি নাই,
হ্যাঁ কি বলছো তুমি? তুমি একা আসো?
আপু আমি ভুল করে ফেলছি।
ভুল করে ফেলছো মানে? তুমি ওকে কতদিন ধরে চেনো এভাবে? হ্যাঁ তুমি আমার মান সম্মানটা একবার শেষ করে ফেলাইলা। আমি এর জন্য ব্যাচেলার ছেলে আমি বাসা ভাড়া দিলাম। আরে ছেলে, তোর বন্ধু কো
কলেজে গেছি।
কলেজে গেছে। তুমি এই মুহূর্তে তোমার যা পাটি কুটি যা আছে এই মুহূর্তে বাইর করে দেবে।
আঙ্কেল ভুল হয়ে গেছে, আর হবে না।
ভুলের একটা মাত্রা আছে, তুমি যে ভুল করছো এটার কোনো ক্ষমা নাই। তুমি এই মুহূর্তে কোনো তোমার রিকোয়েস্ট মানার দরকার নাই, তুমি এই মুহূর্তে চলে যাও। এই মুহূর্তে তোমার ব্যাগ যা আছে নিয়ে যাও। আচ্ছা তুমি বাসে যাও, রুমে যাও, যাও। আচ্ছা তুমি ব্যাগ নিয়ে যাও। সর্বনাশ, আমার যেটা ভয় করছিলাম, যে ভয় আমি ব্যাচেলার পোলাপান ঢুকাই আমার সেই সর্বনাশী হয়ে গেল শেষ।